অর্থনৈতিক টালমাটাল পরিস্থিতি আর উচ্চ মূল্যস্ফীতির চাপে নাভিশ্বাস জনজীবনে। মাত্র কয়েক বছরের ব্যবধানে বদলে গেছে সবকিছু।
অনেক অনেক বলার মতো ডবল বাড়ছে আঙ্কেল, বললেন আপনি কে ওটা এখানে অনেক বেড়ে গেছে। যেখানে আমরা দেড় টাকা ওয়ান ফিফটি কিনতাম মুরগিগুলা, সেখানে এখন সেটা বারো টাকা হয়ে থাকে সেটা।
তেল, চাল, সবজি, মাছ থেকে মাংস এক ছাদের নিচে সবকিছু। নিত্য প্রয়োজনীয় সামগ্রীতে লোভনীয় অফার। পূর্ব লন্ডনে অবস্থিত ব্রিট বাজারে ক্রেতারা ভিড় জমিয়েছেন। নিত্যপণ্যের লাগামহীন বাজারে ছাড় পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন ক্রেতারা। সুবিশাল ফ্রি পার্কিং সুবিধা পাওয়ায় দূর দূরান্ত থেকে আসা মানুষজন দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে পছন্দের জিনিস কিনছেন।
মাছ কিনছি, গোয়াল মাছ কিনছি, আর সবচেয়ে বেস্ট হলো কি ইয়ে মাছ কিনছি, ইলিশ মাছ কিনছি। ইলিশ মাছটা ভেরি নাইস সাইজ এবং ডিমালা আছে এবং সুপারিও সস্তা আছে। সুপারিও পনেরো পাউন্ড না ষোলো পাউন্ড কেজি এ বস্তা, বেশ ভালো।
অন্যান্য খান থেকে এখানে অনেক সস্তা আছে, বা আজকেও যেন সেলটা দিচ্ছেন খুব ভালো।
এই জন্য অনেক লম্বা লাইন ভিতরে, আশা করি ভালো হবে, আপনারাও আসবেন।
খালি ইলিশা লইছে, ওই দেখো ছয়টা ছয়টা সাতটা।
বা তারা বালাও সেল দিছেন, আর মানুষও আগে পিছিয়ে অনেক দেখি, আর বালা প্রাইজ হিসাবে তারা ইয়ে করে রাখি।
দুই ঘন্টা ধরে খাড়া, মিট নেওয়ার লাগে ইসলাম, বেরি নেওয়ার লাগে ইসলাম।
অন্য দোকান থেকে আজকে যে উনি যে সেল দিয়েছেন সেই অনুযায়ী মোটামুটি ঠিক আছে, সস্তা আছে।
পার্কিং সুবিধা আছে, প্লাস যে মালিক যারা তারা খুব ফ্রেন্ডলি, আমি তারা খুব ক্লোজলি চিনি, খুব ফ্রেন্ডলি এবং তারা খুব হেল্পফুল, সব সাহায্য সহযোগিতা করা।
মাছের সাথে পাল্লা দিয়ে মাংস বিক্রি হচ্ছে। কর্তৃপক্ষ বলছে একদিনেই ডজন খানেক গরু সেল হয়েছে।
এখন পর্যন্ত তো ওভার, মানে ওনে আর খাটতে খাটতে হাতে উঠতে জানেন না, অন্যও খাটছি মনে হয় কালকে তো দশটা গরু খাটলাম, ওনেও আর পাঁচটা না ছ ছয়টা খাটিয়ে আসছে, পনেরো ষোলোটা গরু অলরেডি খাটিয়ে আসছে।
ব্রিট বাজারের বর্ষপূর্তি উপলক্ষে মাছ মাংস সহ প্রায় সবকিছুতেই ছাড় রয়েছে। কর্তৃপক্ষ বলছে সাধারণ মানুষের কথা ভেবে তারা সবসময়ই ছাড় দিয়ে থাকেন। বর্তমানে চলা অফার চলবে সপ্তাহব্যাপী।
তো এই বছর মাছগুলো আমরা নিজে ইম্পোর্ট করছি, অ্যাট the same time গরুর মাংস যেগুলো, এগুলো আমরা গরু আসলে কিনিয়ে এগুলো জব করাইছি। সো আমরা লার্ন করলাম যাতে আমরা দরকার হলো কমিউনিটি মানুষের সবর সাপোর্টের দরকার, এট the same time আমরা দরকার হলে আমরা যদি ভুল থাকে আমরা লোকে শেয়ার করতে হইব, তাহলে আমরা ইমপ্রুভ করতাম পারবো। ভবিষ্যৎ পরিকল্পনা ভেরি সিম্পল, আমরা মেজরিটি জিনিস চাইলাম এখন চাউল আমরা নিজে ইম্পোর্ট করি, আমরা শুরু করছি, আমরা ডাইল নিজে ইম্পোর্ট করি, আমরা তেল নিজে ইম্পোর্ট করি। সবগুলো ইম্পোর্ট করার কারণেই আমার আপনারা আমরা তেলের কোয়ালিটি দেখবা, দেখার পরে আপনারা বিবেচনা করবা যে আসলে এই এইরকম কোয়ালিটির তেল কি তার কোনোদিন এত দামে পাওয়া গেছে কিনা না, because it's fractional, আপনারা দেখতেই।
আমরা স্পেশালি আসলে দুই বছর অ্যানিভার্সারি উপলক্ষে ছাড় দিছি। ইলিশ মাছের উপরে আছে, রৌ মাছ, মিরকা মাছ, বোয়াল মাছ, সব জাতের মাছের উপরে স্পেশাল প্রাইস আছে। আর গরুর মাংসের উপরে স্পেশাল প্রাইস আছে, ফ্রোজেন শিপ, ফ্রোজেন মাটন যেটা কয় কি, ওটার উপরে স্পেশাল প্রাইস আছে।
আরও ড্রাই সেকশন সব জাতর জিনিসের উপরেও স্পেশাল প্রাইস আছে, বাট মেইনলি আমরা এটা ই দুই বছর অ্যানিভার্সারি উপলক্ষে মাছের উপরে বেশি ছাড়, যেহেতু আমরা নিজে মাছ আনছি। কাস্টমার সার্ভিস লাগে আমরা এনাফ স্টাফ আছি, আমরা নর্মাল স্টাফ থাকি আমরা ডাবল স্টাফ আছি আমরা এই সেল উপলক্ষে।
উচ্চমূল্যের জাতাকলে পিষ্ট ভোক্তারা, বিশেষ করে স্বল্প আয়ের মানুষ। টান পড়েছে মধ্যবিত্তের পকেটেও। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ক্রেতারা। Shariful Islam Chowdhury, Channel S News, London.